আসসালামু আলাইকুম আপুরা, আমি Sathi Recipe House channel থেকে সাথী বলছি। আজকে আর একটা নিউ ভিডিও নিয়ে আসছি আপুরা, দেখবেন। প্রথমে আপুরা চুলা একটা প্যান বসালাম, তাতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপর কিছু রসুন, আস্ত রসুন, কিছু আস্ত কাঁচামরিচ আর কিছু মোটা মোটা করে পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিলাম। তারপর কিছু কাজু বাদাম আর কিছু আলু বুখারার বিচিটা ফেলে দিয়েছি আলু বুখারার, আর কিছু কিশমিশ দিয়ে এই মশলাটা ভেজে নেব। তারপরে আপুরা এভাবে ভেজে রেখে নিয়ে হালকা ভেজে নিয়ে একটা মিক্সি জারে উঠিয়ে নেব, মানে ব্লেন্ডার জারে তুলে ফেলবো, ফেলে এটা ব্লেন্ড করে নেব। তারপর ওই তেলে আরেকটু তেল দিয়ে ওই কড়াইতে কিছু গোটা গরম মশলা দিব, দারচিনি, এলাচ, লং, তেজপাতা দিয়ে একটু ভেজে নেব। তারপরে আপুরা কিছু গরুর গোশটা দিয়ে দেব। এই তো গরুর গোশটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নেব। আর পরিমাণ মতো লবণ দিব, লবণটা দিয়ে গোশটা ভেজে নেব। তারপরে কিছু সময় গোশটা ভেজে নেব তেলের উপরে। ভাজার পরে আপুরা এই যে মশলাটা এখন ব্লেন্ড করে নেব। এই গোশটা ভাজা, তারপরে কিছু পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। তারপরে কিছু গুঁড়ো মশলা, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো দিব। তারপরে আপুরা হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো আর আদা রসুন বাটা দিয়ে ভালো করে মাংসটা কষিয়ে নেব, একদম ভালো করে কষিয়ে নেবেন। তারপর এই যে ব্লেন্ড করা মশলাটা এখন দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব। আপুরা আমার রেসিপিটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিন, একটা লাইক করে দিন, একটা ভালো কমেন্ট করে দিন, আর যদি বেশি ভালো লাগে তাহলে শেয়ার করে দিন।
ভালো করে কষিয়ে নিব, কারণ যাতে মশলার কাঁচা স্মেলটা ভালো করে চলে যায়। ভালো করে এর জন্য ভালো করে গোশটা ভালো করে কষিয়ে নেবেন। যত যে কোনো তরকারি যত কষাবেন ততই টেস্ট হবে, ভালো টেস্ট হবে, স্বাদ লাগবে বেশি। আপুরা, আমার এই প্রসেসে আপনারা তরকারি রান্না করে খেয়ে দেখবেন, গোশটা ভালোই লাগবে। তারপরে আপুরা পরিমাণ মতন ঝোল দিয়ে দেবো যাতে গোশটা সিদ্ধ হয়ে যায়। তারপরে এই গোশটা দিয়ে আপনারা পোলাও, গরম ভাত, খিচুড়ি যা খাবেন তাই খুবই ভালো লাগবে। তারপরে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, হালকা আমি ফাটিয়ে নিয়েছি। আর কিছু পরিমাণ 2 চামচ কেওড়া জল দিয়ে দিলাম। এইভাবে গোশটা রান্না করে খেয়ে দেখবেন আপুরা। আর যেই আপুরা আমার ভিডিওটা আজকে নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে দিন, যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিন আপুরা। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আপুরা। আল্লাহ হাফেজ আপুরা, আল্লাহর রহমতে ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন যাতে আমিও ভালো থাকি।